আল্লাহ যদি আমার কপালে একটা নতুন পোশাক দিত। দুঃখের বিষয়, আমার বাবা এখন পর্যন্ত নিজের টাকায় কখনো নতুন জামা কাপড় কিনে পরে নাই। সেইখান থেকে হিংসে হতো যে সবাই ভালো মন্দ খাইতে পারে, করতে পারে, কিন্তু আল্লাহ আমাকে এই জায়গায় রাখছে। ছোট থেকে নামাজ পড়তাম, আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ যেন আমার সামনে যেন শিক্ষিত হতে পারি, বাবার মুখ যেন উজ্জ্বল করতে পারি। ইঁদুরের গর্তে ধান সংগ্রহ করতে করতাম, করে আবার সেগুলো সংগ্রহ করে বাজার বিক্রি করতাম, কিছু বাড়িতে দিতাম। এরকম করে আবার সিজন টাইমে তরমুজ বিক্রি করে, শসা বিক্রি করে, অনেক সময় কলা বিক্রি করে, যখন যেভাবে পারি বাদাম পাঁপড়ও বিক্রি করছি খেলার অনুষ্ঠানগুলোতে।
আমরা আজকে জীবনের গল্প এই পর্বে আমরা শোনাবো এমন একজন ছাত্রের গল্প যে অনেক পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছে তার নিজের শিক্ষার এগিয়ে নেওয়ার জন্য। তিনি সিদ্দিকুর রহমান, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এবছর অনার্স কমপ্লিট করেছেন, মাস্টার্সে পড়বেন। আমরা শুনবো তার গল্প।
ঠিক আছে। আসলে আমার জার্নিটার কথা যদি বলি, বলতে গেলে অনেক সময় চোখে পানি ধরে রাখতে পারি না। তো শৈশবকালটা অনেক স্ট্রাগল আর কষ্টের মধ্যে দিয়ে যখন যাচ্ছিল, যখন দেখতেছিলাম যে আমার পাশের বাড়ির কেউ ব্যাগে ব্যাগ কাঁধে নিয়ে নতুন জামা কাপড় পরে সুন্দর মতো বই খাতা নিয়ে স্কুলে যাচ্ছে, ঠিক সেই সময়টা আমারও খুব ইচ্ছা ছিল যে আসলে আমিও যদি এরকমভাবে যাইতে পারতাম তাহলে যে খুব ভালো লাগতো। কিন্তু সেই সময়টাতে সেটা আমার কাছে অলীক কল্পনা ছিল, কারণ যে চার পাঁচ সদস্যের পরিবারের পেটের ভাতে নাই, তাদের আবার পড়ালেখা। তো বাবা মা কিন্তু তখনও আমাকে বলেনি, আমি নিজের থেকেই তখন থেকেই বিভিন্ন ছোট ছোট ব্যবসার সাথে যুক্ত ছিলাম এবং ব্যবসাগুলোর মধ্যে সিজন টাইমে শসা নিয়ে আসতাম, শসা কাটে বিক্রি করতাম, তারপর তরমুজ নিয়ে আসতাম। এগুলা থেকে যে প্রফিটটা হইতো সেটা সুন্দর করে মায়ের হাতে অথবা বাবার হাতে তুলে দিতাম, যেন একটু আমাদের পরিবারটার চলার গতিটা একটু ভালো হয়। পরবর্তীতে আমার মনে হলো এগুলো শুধু সিজন টাইম, কিন্তু আমি পার্মানেন্টলি টাকা পাচ্ছি না বা খাওয়াটাও হচ্ছে না। তো সেই সময় এলাকার গনি চাচার হোটেল ছিল আর কি, আমাদের গ্রাম, আমাদের বাড়ি আর হচ্ছে বাজার প্রায় তিন চারশো মিটার আর কি ডিস্টেন্স, খুব কাছে আর কি। তো চাচাকে বললাম, চাচা স্কুল থেকে আসে আর সকালবেলায় যদি সময় হয় তাহলে দুই বেলায় তোর হোটেল তুমি কাজ করি, তুই আর কি কত করে দিব কম। আমি বলে, বেটা তুই পাঁচ টাকা করে নিস, আর তোর যা খাওয়ান লাগে সকালের নাস্তা আর বিকালের নাস্তা দুইটাই তুই খাইস। তখন বললাম আচ্ছা ঠিক আছে তাহলে। তখন এই ফজরের নামাজ পড়ে উঠে হোটেলে যায়, যাদের মেচিয়ারের যে কাজটাকে বলে আর কি, তাদেরকে হেল্প করি, তাদের পরোটা টরোটা বানানো বানায় ওগুলো দেওয়া, তারপর গ্লাস প্লেট ধোয়া। আর বিকেলের সময়টাতে স্কুল থেকে ছুটি হয়ে আবার চলে আসতাম। সেই সময়টা আর কি ক্লাস ওয়ানে এলোমেলোভাবে যাচ্ছিল, না ঠিক না ঠিক মতো স্কুল হচ্ছিল, না ঠিক মতো ক্লাস হচ্ছিল। আর এর পিছনে মূল যে কারণটা ছিল সেটা হচ্ছে দারিদ্রতা। কারণ খাবার নাই, হাতে বই নাই, যাওয়ার সেরকম কোনো সহপাঠী নাই, বা আমাকে দেখলে সবাই নাক ছিটকায় যে আহ, ইয়ে তো আর কি অনেক নিচু জাতের ছিল। আর দেখতেও এখন একটু যদিও আমি আহ, ফর্সা টর্সা হয়েছে, কিন্তু সেই সময়টাতে দেখতেও নাকি খুব আর কি কালো ছিলাম, যার কারণে সবাই তেমন কাছে ভিড়ত না। স্কুলের জার্নিটা শুরু হয় মূলত যখন হোটেলে কাজ করি। ওই এলাকার চাচা আহ, সলিমুদ্দিন হুজুর নাম, তাবলিগ করেন উনি। আহ, বাবাকে একদিন ডাকে বলে আহ, যে তোর ছোয়াটা তো খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদও মাঝে মাঝে পরিষ্কার টরিষ্কার করে, আবার শুনছি ওর মেধাও নাকি ভালো আছে, ছোয়াটার জীবনটা তুই নষ্ট করিস না, ওর হোটেলত না কাজ করা না, কষ্ট করে হইলেও পড়া, তোর তো একটাই ছোয়া। তখন বাবা বলে আসলে মুই তক যাওয়া কখনি, তবে মুই মোর যদি নিজের শরীরের রক্ত বিক্রি করাও লাগে তারপরে মুই মোর চোখ পড়াম আর কি। তো এরকম ভাবে যখন বাড়ির পাশের স্কুলে গেলাম, বাড়ির পাশে স্কুল ভর্তি নিল না। সেই সময় হয়তো আমার একটা শখের মুরগি ছিল, সেই মুরগিটা সেই স্কুলের যে প্রধান শিক্ষক ছিল স্যারের সাইকেলে চাপার পরে মারা গেছিল আর কি। পরে আমি হয়তো লাঠি নিয়ে স্যারকে মারার জন্য গেছিলাম, এরকম কিছু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে যেটা সম্পূর্ণরূপে আমার স্মরণ নেই। পরে উনি আমাকে নিল না। পারে আমাদের বাড়ির পাশে প্রায় এক থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্স দূরে আরেকটা প্রাইমারি স্কুল আছে, এটার নাম হচ্ছে কিসমত সৈয়দপুর মডেল স্কুল। তো সেই স্কুলে কিন্তু আমাদের ওই দিক থেকে আমার বাড়িটা হচ্ছে পাঁচ নম্বরের শেষ সীমানা, কেউ যাইতো না সেই সময়। তো আম্মা আমাকে নিয়ে যায়, ওখানে ভর্তি করে দিল। ভর্তি করে দেওয়ার পর হারুন স্যার সেখানে প্রধান শিক্ষক ছিল। ক্লাস ওয়ানে ভর্তি হলাম, যদিও টুতে ভর্তি করতে চাইছিল, কিন্তু ক্লাস টুতে প্রশ্ন করছিল উনি তিনটা, আমি দুইটার উত্তর দিছি আর একটা মেবি দিতে পারি নাই। তখন স্যার বলতেছে না, বেজের দরকার আছে, এই জন্য ক্লাস ওয়ানেতে রাখা। তখন আম্মা ক্লাস ওয়ানে ভর্তি করে দিয়ে আসলো। এমনও গেছে যে আমি একটা প্যান্ট পরে গেছি, কিন্তু প্যান্টটা আর কি পরিচ্ছন্ন না, যার কারণে আবার আমি যেই সিটে বসতে চাচ্ছি সেই সিটে বই আগায় দিয়ে যায়, বলেছে না এটাতে হবে না, বা সে হাত দিয়ে ধরে থাকে, জায়গাটা বসতে দেয় না। পরবর্তীতে এক ছেলে আবার সে সরে গিয়ে বলে এখানে আসে বস। তার নাম মিরাজ ছিল আর কি সেই সময়টা। যেহেতু সে আমাকে সবাই অ্যাভয়েড করছে, ওই ছেলেটা ওই সময় কাছে টানছিল, এই জন্য ওই ওর ওই স্মৃতিটুকু আর কি গোল্ডেন মেমোরিতে এখনো গেঁথে আছে না, যে যখন আমি গেছিলাম সবাই অ্যাভয়েড করলেও একজন আমাকে বসার জন্য জায়গা করে দিছিল। তো সেখান থেকে খেয়ে না খেয়ে এভাবে পড়ালেখা চলতেছে। মা তো গরু ছাগল নিয়ে ব্যস্ত, বাবা মাঠে কাজ করতে যায়, আর নিজেদের বাড়িতে তো বৃদ্ধ দাদি ছাড়া আর আমার ছোট বোন ছাড়া তেমন কেউ নেই। তো সেই সময়টা যখন এই করুণ অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, তো তখন আমার খালি একটাই মাথায় চিন্তা ছিল যে আমি আসলে কিভাবে পরিবারকে সাপোর্ট দিতে পারি, কিভাবে আমি আমার পড়ালেখাটা সামনে নিয়ে যাইতে পারি। আর আমার আমারও একটা কথা ছিল যে আসলে বেটা তুই শিক্ষিত হ, চাকরি বাকরি নাকি এটা আল্লাহর আল্লাহর হাতত, তুই শিক্ষিত হ। এই কথাটা আমাকে ইন্সপিরেশন দিত। যদিও আমার বাবা মা বা কেউ আমাকে জীবনে বই পড়তে বসেনি, পড়তে বসতে বলেনি, আমি যতটুকু নিজের আগ্রহ থেকে বসছি। এর পাশাপাশি যে বললাম যে কাজগুলোর সাথে আমি সম্পৃক্ত ছিলাম, যে সেই সময় ছোটবেলায় আমাদের ওইদিকে কিছু সাঁওতাল আদিবাসী আছে, যারা হচ্ছে ধান কাটার পরে পরবর্তী ইঁদুর যে গর্তে ধানগুলা রাখে, তারা কিন্তু সেই গর্তগুলো খুঁড়ে খুঁড়ে সেখান থেকে ধানগুলা সংরক্ষণ করে। তো আমার এক ছোটবেলায় খেলার সাথী জুয়েল নাম, তো এই মামা আর আমি দুইজন মিলে দেখি যে আসলে এরা মাটির নিচ থেকে ধান পায় কেমনে, ধান তো হয় উপরে, মানুষ কাটে নিয়ে গেছে তারপরও ধান বের করে। পরে দেখলাম যে এরা এই গর্ত খুলে ধান পাচ্ছে। সেখান থেকে দুইজনে মিলে আমরা আবার এই ইঁদুরের গর্তের ধান সংগ্রহ করতে করতাম, করে আবার সেগুলো সংগ্রহ করে বাজার বিক্রি করতাম, কিছু বাড়িতে দিতাম। এরকম করে আবার সিজন টাইমে তরমুজ বিক্রি করে, শসা বিক্রি করে, অনেক সময় কলা বিক্রি করে, যখন যেভাবে পারি বাদাম পাঁপড়ও বিক্রি করছি খেলার অনুষ্ঠানগুলোতে হলে। তো এই এরকম যখন সিচুয়েশন চলতেছিল তখন ঠিক সেই সময়টাতে হয়তো আল্লাহর একটা বিশেষ রহমত ছিল, যার কারণে আমি যেখানে যাইতাম, আমার এই ছোট্ট এই জীবনে বলতে পারি যে প্রাইমারি লাইফ থেকে পর্যন্ত যে পর্যায়ে গেছে আল্লাহ খালি হাতে ফিরায়নি। তখন থেকে একক অভিনয়, খেলাধুলা, কৌতুক, পড়ালেখা সব কিছুতেই আর কি মোটামুটি একটা ভালো পজিশনে ছিলাম এবং সবাই চিনতো। ওই দেখা যাচ্ছে বন্ধু বান্ধবরা সাংস্কৃতিক অনুষ্ঠান আর খেলাধুলাতে গার্জিয়ান নিয়ে গেছে, সবাই অনেক মজা করতেছে করতেছে, কিন্তু আমি কি করছি, আমি একটা তক্তা সাথে দুইটা তরমুজ বস্তায় ভরে একটা ভাঙা সাইকেল ছিল, সেই সাইকেলে করে নিয়ে যায় এক সাইডে কোনায় সেটা কাটে বিক্রি করতেছি। আবার যখনই খেলার সুযোগ হচ্ছে মাঠে আসে প্রতিযোগিতা করতেছে এবং আল্লাহর রহমতে বেশিরভাগ প্রতিযোগিতা আমি জয়লাভ করি সেখানে। তো এইভাবে কষ্ট করে যখন তারা আনন্দে বাবা মার সাথে খেয়ে দেয়ে নতুন পোশাক পরে তারা সুন্দর মতো আসতে পারতো, তাদের দেখে হিংসে হতো, ইস আল্লাহ যদি আমারও কপালে একটা নতুন পোশাক দিত। দুঃখের বিষয়, আমার বাবা এখন পর্যন্ত নিজের টাকায় কখনো নতুন জামা কাপড় কিনে পরে নাই।
আমি যখন ওই যে ফরিদপুরে গেছিলাম আপনাকে বললাম, সে জায়গাটায় আসার পর বাড়ির সবার জন্য আর কি আমি ফুল মার্কেট করেছিলাম। আমি না করতে পারলে বাড়ির সবাইকে নতুন জামা কাপড় কিনে দিয়েছিলাম। সেইখান থেকে হিংসে হতো যে সবাই ভালো মন্দ খাইতে পারে, করতে পারে, কিন্তু আল্লাহ আমাকে এই জায়গায় রাখছে। ছোট থেকে নামাজ পড়তাম, আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ যেন আমার সামনে যেন শিক্ষিত হতে পারি, বাবার মুখ যেন উজ্জ্বল করতে পারি। কষ্ট করে ক্লাস ফাইভে ফোর পয়েন্ট এইট ফোর সর্বোচ্চ রেজাল্ট নিয়ে আমি বের হইলাম। তখনও আমার সাথে একটা প্রশ্ন টাইপের আর কি, যে আমাকে ফোন সবাই জানাচ্ছে যে তুই সেকেন্ড হয়েছিস, ফার্স্ট হয়েছে মেহেদী হাসান। কিন্তু যখন স্কুলে গেলাম, স্কুলে যাওয়ার পর দেখলাম যে আমি ফার্স্ট হয়েছি ক্লাস ফাইভে আর ও হয়েছে সেকেন্ড। তখন হয়তো আনন্দটা বলে বোঝাইতে পারবো না যে আল্লাহ আমাকে হতাশ করেনি। ফজরের নামাজের পর সেই হারকিনের কুপিতে বা হারকিনের তেলে যতটুকু পড়ালেখা করছে আল্লাহ আমাকে ভালো রেজাল্ট দিছে। এভাবে ক্লাস ফাইভ শেষ হওয়ার পর মাধ্যমিকে ভর্তি হইলাম। আমাদের বাড়ি থেকে এটা প্রায় চার কিলোমিটার দূরে। সো সেখানে বাবুল স্যার নামের এক স্যার ছিল। টাকার অভাবে কারো কাছে প্রাইভেট পড়তে পারতাম না। সেই সময় গুড নেইবার্স একটা এনজিও সংগঠন আমাদের ওইদিকে যায়, ওনারা খাতা কলম আইডিভুক্ত করে সেখান থেকে ওনারা খাতা কলম দিত মাসে মাসে, অনেক সময় মুসুর ডাল, তেল এই জিনিসগুলো দিত। যেটা সত্যি কথা বলতে আমার কাছে পথহারা পথিকের সাহারা পাওয়ার মতো আর কি। মনে মরুভূমির বুকে যদি আহ এক পথিক তার উট হারিয়ে ফেলে, পরবর্তী সে যদি উট পাওয়ার পরে যেরকম আনন্দ পায়, আল্লাহ সেই সময়ে সেই খাতা কলমগুলো আর সেই তেল লবণ আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক বেনিফিটেড ছিল। তো কষ্ট করে সেখানে পড়তাম, কিন্তু নিয়মিত স্কুল করতে পারতাম না। এর ফাঁকে মাঠে ধান কাটতাম, তারপরে রাজমিস্ত্রি কাজ পেলে রাজমিস্ত্রির কাজের সাথে যাইতাম, আহ মাটি কাটার টলিতে কাজ করতাম যখন মাটি টাটি কাটতাম। আবার মাঝখানে আমাদের ওখানে যে ব্যবসায়ীরা ছিল তারা তাদের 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 হচ্ছে গোডাউনে ধান ধান গড় করে আবার সেই ধান বস্তা করে টলিতে লোড দিয়ে আরো কাজ করতাম। আহ, এক কথা বলতে গেলে আমি কখনো অবসর সময়কে কিল করি নাই। এখনো যদি অনেকে আমার এই জায়গায় বাহুতে, আমি কিন্তু মানুষটা মোটা না, দেখে যে দাগ দাগ চিহ্ন আছে, অনেকে বলে তুই কি খুব মোটা ছিলিস পাতলা হয়ে গেছিস, আবার কেউ কেউ বলে তোর কি এটা ওষুধ নাকি। কিন্তু আমি পরবর্তীতে যতটুকু পড়াশোনা করে জানতে পারছি যে আমাদের যে ভ্যানগুলো আছে, মানে অ- অল্প সময় যদি অধিক পরিশ্রম দেওয়া যায় বা যদি আহ, কেউ যদি হার্ড এক্সারসাইজ করে, সেই ক্ষেত্রে কিন্তু তার সেই ধরনের দাগগুলো হয়। আমি তো এক্সারসাইজ করিনি, তখন বুঝতে পারলাম হয়তো অধিক ভার উত্তোলনের কারণে এই সমস্যাগুলো হয়েছে। কারণ ক্লাস নাইন টেনের একটা বাচ্চা আশি কেজি নব্বই কেজি একটা ধানের বস্তা মাথায় নিয়ে তোলা, আবার সেই ধানের বস্তা লোড দেওয়া, আসলে এটা অতটা সহজ কাজ ছিল না। কিন্তু আল্লাহর সহযোগিতা আমি সেই সময় সেই কাজগুলো করছি।
এরকম করে মাধ্যমিক বাবুল স্যারকে আমি কখনোই ভুলতে পারবো না। উনি সবার কাছে খুব চার্জ করতো, কিন্তু আমি ওনার কাছে ইংলিশ প্রাইভেট পড়তাম। তাও ইংলিশে প্রাইভেটের সময়টা ফজরের নামাজের পর সকালবেলা যায়, ওনার ব্যাচ পাওয়া যাইত না। উনি কোনোদিন আমাকে বলেনি সিদ্দিক তুমি টাকা দাও, কিন্তু আমি যতটুকু পারতাম কোনো মাসে ফাঁকি দিতাম না, যা হইতো নিয়ে যাই দিতাম, বাম হাতে লুকায় নিয়ে পকেটে ঢুকায় রাখতো। আর বলতেছে যদি না দিতে পারিস তাও কোনো সমস্যা নেই। এরকম করে মাধ্যমিকে four point one four result নিয়ে এসএসসিতে সায়েন্স থেকে বের হইলাম। যেদিনকে পরীক্ষা শেষ, তো ওই সময় আমাদের একটা ভাই আসছিল ওখানে। আসার পরে ভার্সিটি কি তখন কিছুই জানি না, যে বলতেছে আসলে আহ ভার্সিটি নামের একটা জিনিস আছে। ভাইটা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো পরবর্তীতে যখন দেখলাম যে উনি বললো যে ভার্সিটি, আবার একটা ভাই ছিল এলাকা সৌরভ ভাই, যে মানুষ পুরো দেশ ঘুরে যে জ্ঞান আহরণ করতে পারে না, পুরো শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে ঘুরলেও তার থেকে বেশি জ্ঞান অর্জিত হয়। এই কথাটা আমাকে বিমোহিত করে, যার কারণে আমি বলছি আসলে বিশ্ববিদ্যালয়টা কি সেটা আমার একটু দেখা দরকার। আর ওই ভাইটা বললো যে আমাদের এখানে একটা কোচিং আছে, এই কোচিংয়ে যদি তোমরা আসো তোমাদেরকে আমরা মনিটরিং করব এবং তোমাদের পাঁচ থেকে ছয় ঘন্টা বেশি ঘুমানো যাবে না, তোমরা যেমনই স্টুডেন্ট হও যদি ঠিক মতো পড়ো তাহলে ইনশাআল্লাহ তোমরা চান্স হয়ে যাবে। তো তার সেই কথাটা এবং তার নাম্বার নিয়ে রেখে দিলাম। পরে যেদিন পরীক্ষা শেষ সেদিনকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ফরিদপুরে সুগনা ফিড, সুগনা হ্যাচারিতে, সুগনা কোম্পানি, সেটা আমার মামাতো ভাই থাকতো, তার সাথে যোগাযোগ করে তো সেখানে গিয়ে লেবারের কাজ করলাম প্রায় আট মাস। ঈদের সময় মা ফোন করে যে কান্নাকাটি করে যে একমাত্র তুই বাড়ি আসলি না। আমি বলছি আম্মা বাড়ি যাবো ইনশাআল্লাহ, পরের বার যদি ভার্সিটি কোচিং করে চান্স নিয়ে তারপরে বাড়িতে যাবো। পরে ছয় মাসের মাথায় একবার আমাকে বাড়ি যাইতে হয়, কারণ ওই সময় ভর্তি সার্কুলার দেয় রেজাল্ট আসার পরে যে ভর্তি হওয়ার লাগবে। পীরগঞ্জ সরকারি কলেজে কমার্সে নিয়ে ভর্তি হই। পরবর্তীতে ভর্তি হওয়ার পরেই তারপরে আবার চলে যায়। পরে দুই তিন মাস থাকার পরে আমাদের ওইখানে হ্যাচারি বস ছিল, উনি আমার ব্যবহার আচার আর ব্যাকগ্রাউন্ড জানার পরে বলতেছে সিদ্দিক তুমি একটু পড়ালেখায় মন দাও, যাও, তোমার জন্য অনেক শুভকামনা থাকলো। ওনার নাম ছিল নজরুল ইসলাম। উনি আমাকে খুব বেশি প্রেশার ক্রিয়েট করেনি, যথেষ্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করছিল আর কি। তারপর থেকে আসলাম, আসে কলেজ কন্টিনিউ করা শুরু করলাম। কলেজে থাকতে একটা টিউশন করাইতাম নিজে থেকে, আবার বন্ধের দিনগুলোতে শুক্রবার শনিবারে বাড়ি আসে যখন যে কাজ পাইতাম পরিবারকে হেল্প করা, ছোট বোনদের পড়ানো, আবার এলাকার আমার মতো কেউ কিছু ছেলে থাকলে তাদেরকে পড়ানো। আমার এলাকার আর কি যে কেউ যাইলে আমার কাছে না করতাম না, যে আমি যে যতটুকু শিখতে পারছি তাদেরকেও যেন শিখাই। এরকম করে আমার এসএসসি তে পরীক্ষা দিলাম। এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমি ইউনিভার্সিটি কোচিং করার জন্য চলে আসলাম। ঢাকা সাভারে ছিলাম ওই বড় ভাইয়ের তত্ত্বাবধানে। পরবর্তীতে আল্লাহর রহমতে বাংলাদেশের বেশিরভাগ যে যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা দিচ্ছি সব জায়গায় সিরিয়াল আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয় প্রথম। আমি বুঝতে পারিনি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কি। আমি পরে আসছি, ম্যানেজমেন্ট দাঁড়াইছে সেখানে মার্কেটিং, যার কারণে হাতছাড়া হয়ে যায়। পরে চট্টগ্রামের দুই ইউনিটে হয়েছিল, কুমিল্লাতে হয়েছিল, আর বেগম রোকেয়ার দুই ইউনিটে হয়েছে। এখন যখন চান্স পাই ভার্সিটিতে, তখন বাবা বাড়িতে বাড়িতে সবাইকে বলে ওরাই যে মোর বেটা কলেজের চান্স পাইছে। আসলে বাবা তো আর বুঝে না যে বিশ্ববিদ্যালয় আর কলেজের ভিতর পার্থক্যটা কি। আমি ঠিক সেই ঠিক সেই সময় বুঝতাম না। তো যখন এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর যখন বাড়িতে গেলাম, বাবা তখন পাট ধুচ্ছিল আর কি। পাট ধোয়ার সময় দেখি যে খালি গায়ে আছে, কিন্তু মানুষটা ঘামে পুরো শরীর আর কি ঘেমে গেছে এই রোদের মধ্যে। আমি যেই গেছি, আমাকে বুকে জড়িয়ে ধরে এই যে একটা কান্না আর কি, কান্না বিজড়িত কণ্ঠে, যে তখন ওনার কান্নাটার মধ্যে আমি মনে হচ্ছে একটা সফলতার স্বাদ পাইছিলাম যে না, আজকে বাবা হয়তো এটা তার সুখের অশ্রু আর কি। তো পরবর্তীতে বাবাকে নিয়ে বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে আমার একটা ছাগল ছিল, আমি বললাম যে যেহেতু আল্লাহ আমাকে এই জায়গায় কবুল করছে, আমি একটা মিলাদ দিয়ে দেবো। তখন এলাকার কিছু মানুষকে ডাকে একটা ছোট করে মিলাদের আয়োজন দিলাম, সবাই মিলে সেটা খায়। আর তারপর থেকে ভার্সিটি লাইফ, ভার্সিটি লাইফে আসার পর স্ট্রাগলটা আরো একদিক দিয়ে বেড়ে গেল আমার দিকে। একদিক দিয়ে নতুন পরিবেশ, এখানে তো চাইলেও আর মাঠে কাজ করতে পারবো না বা কোনো মানে যাইতে পারবো না, কি করব। টিউশনও তো আর নতুন নতুন কেউ দিবে না। আর ওই সময় কিছুটা র্যাগিং ছিল, যার কারণে নিজে একটু আতঙ্কের মধ্যে থাকতাম। পরবর্তীতে যখন আল্লাহর রহমতে এক বড় ভাই আর বন্ধুর সাথে যোগাযোগ হলো, এরা কনভেনশন সেন্টারগুলোতে কাজ করে আর কি, বিভিন্ন বিয়ে অনুষ্ঠান হলে সেগুলোতে সার্ভ করতে যায়। ওদেরও ফ্যামিলি অবস্থা খুব বেশি ভালো না। তখন বলে যে এখানে আসলে দুইটা উপকার আছে, এক ভালো খাওয়া দাওয়া দিবে, আর দিন শেষে তিন থেকে চারশো টাকার মতো একটা অ্যামাউন্ট দিবে, যেটা কাজে লাগে খুব। তো তাদের সাথে ওই সময় কাজ করতাম। আর মেসে অনেক সময় আমি মিল বন্ধ রাখতাম, যে আসলে তাদেরকে তো আমি বাইরে কাউকে বুঝতে দিইনি যে আসলে আমি কতটা কষ্ট করে চলি। অনেক সময় রোজা থাকতাম, যে আসলে মূল সমস্যা কিন্তু ফাইন্যান্সিয়াল সাপোর্ট আমার বাড়ি থেকে আমাকে দিতে পারে না। ওই সময় দুই বোনের পড়ালেখার খরচ, আবার মাঝখানে বাবা অসুস্থ হয়েছিল, মায়ের গলার টিউমার হয়েছিল, এগুলা মানে অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যাইতে হয়েছে। শখের একটা গরু ছিল, সেটা বিক্রি করে দিয়ে মায়ের চিকিৎসা করার জন্য প্রথম রংপুরে আসছিলাম, কিন্তু ওনারা অপারেশনের কথা বলছে, ভয় পাই বাসায় চলে গেছি। আল্লাহর রহমতে তিনশো টাকার আবার হেমি ওষুধে সেটা ভালো হয়ে গেছে। এরকম করে কষ্ট করতে করতে ভার্সিটির লাইফ, পরে টিউশন ম্যানেজ হইলো। আবার এর পাশাপাশি যদি সেই কনভেনশন সেন্টারে আমরা কাজ পাই সেগুলা করি, আর টুকিটাকি সাংবাদিকতার সাথে জড়িত হইলাম, বিতর্ক ক্লাবের সাথেও ছিলাম। সেখানে শুরুর দিকে আসে বেশ কয়েকটা বিতর্কে অংশগ্রহণ করলাম এবং দেখা যাচ্ছে বারোয়ারি বিতর্ক সহকারে আঞ্চলিক বিতর্ক সবগুলাই ভালো পারফরমেন্স করলাম। নতুন হলেও দ্বিতীয় স্থান অর্জন করছিলাম।
এবং একবার বর্ষসেরা বাংলা বিতার্কিক হয়েছিলাম, এখানে বিতর্ক সংগঠন, যেটার বর্তমানে অর্গানাইজিং সেক্রেটারির দায়িত্বে আছি। আর লেখালেখির প্রতি ঝোঁক ছিল যে তখন থেকে টুকিটাকি কবিতা বা সাংবাদিকতার প্রতি আসার ইচ্ছা ছিল, যার কারণে আমি ভাবলাম যে সাংবাদিকতাটা শিখে রাখি, যেহেতু আমার সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, সামনে থেকে কেউ টানবে না, অ্যাটলিস্ট অনার্স মাস্টার শেষ করে যেন আল্লাহ যেন রিজিকের পেরেশানিতে না ফেলে, যেন অ্যাটলিস্ট কিছু একটা করে খাওয়া যায়, পরিবারকে যেন একটু সাপোর্ট দেওয়া যায়, সেই জায়গা থেকে মূলত সাংবাদিকতাটা শেখা আর কি। জানি না কতটুকু শিখতে পারছি, কারণ সাংবাদিকতা আমার ডিপার্টমেন্ট না, আমি লোক প্রশাসনে পড়তাম। আমি জানতাম না যে লোক প্রশাসন কি, কিন্তু ভাইয়ের মুখে শুনছিলাম ভালো বিদায় চয়ে দিছি। আমার সিরিয়াল বাষট্টি ছিল, আমি কিন্তু ভালো সাবজেক্টগুলো পাইতাম আমি সোশ্যাল সায়েন্সের, কিন্তু আমি সেগুলো চয়েস দিই নাই, কারণ আমার কনসেপ্টই নাই যে আসলে কোনটা চয়েস দেওয়া ভালো হবে, কার সাথে পরামর্শ করতে হবে, ফ্যামিলি থেকে নাকি এরকম সাপোর্টিং আছে নাকি উপর থেকে। সো ওভারঅল ভর্তি হয়ে আল্লাহর রহমতে সেকেন্ড ইয়ারে আমি ডিপার্টমেন্ট সেকেন্ড হওয়ারও গৌরব অর্জন করেছিলাম। পরবর্তীতে এখন পর্যন্ত অনার্স শেষ হইলো আমার three point four zero C C G P নিয়ে। আর সেক্ষেত্রে হয়তো সাংবাদিকতা করার সুবাদে কোনো স্যারের প্রিয় হইতে পারে না, এই জন্য কোনো স্যার হয়তো আমার দেখে আরেকজন লিখলে সে পায় থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, অথচ আমাকে টু পয়েন্ট সেভেন ফাইভও দিছে, এরকম রেকর্ড আছে। আমি বলছি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ রিজিকের মালিক, হয়তো এর মধ্যে কল্যাণ আছে। দিন শেষে এখন মাস্টার্সের ফার্স্ট সেমিস্টারেরও আমি পরীক্ষা দিলাম, আল্লাহর রহমতে এটা ফাইভ জিরোর উপরে থাকবে। এখন সেকেন্ড সেমিস্টার আমাদের শুরু হবে, ভার্সিটিতে ভিসি স্যার নিয়োগ হয়েছেন খুব শীঘ্রই। বেসিক্যালি যে বিষয়টা আর কি বলা যায় যে নতুন যারা ভর্তি হয় আগে থেকে একটা ভাইব থাকে যে বিশ্ববিদ্যালয়তে ভর্তি হয়েছিস, র্যাগিং এখন বুঝবি কি ঠেলা, যে মানে থাকতে পারিস কিনা, মানে আগে থেকে আমাদের একটা ভয় দেখানো হয় যে এখানে র্যাগিং নামক একটা মারাত্মক ব্যাধি আছে, কেউ টর্চার, মানসিক টর্চার করে, কেউ ফিজিক্যাল টর্চার করে। তো আগে থেকে একটা ভয় মনে ছিল যে আসলে কে না কি বলে। তখন যখন ভাইরা ডাকে একটু ফর্মাল পরিচয় নিত, কিন্তু সেটাও আমাদের কাছে মনে হতো যে না, কিন্তু তারপরও অনেক সময় ঝাড়ি টাড়ি দিত কাউরে, আবার মনে করেন তিন চার ঘন্টা ধরে একই মানে অন্ধকারে মশার কামড় খাওয়াচ্ছে, আবার মাঠে নিয়ে বসে আছে। কিন্তু সেই সময় সেগুলো আমাদের কাছে মানসিক টর্চারিং এর মতো মনে হতো যে আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কি ভুল মনে হলো নাকি। আহ এই মূলত আর কি আমাদের বিশ্ববিদ্যালয়ের র্যাগিংটা খুব বেশি এখন এখন নাই বললেই চলে, কিন্তু তখন আমাদের সময় ছিল আর কি, যার কারণে ম্যানার শেখানোর নামে মানসিক নানাভাবে হেনস্থা করা হতো। অনেকে অনেকে আবার মুরগি সাজানো হতো বা তাদেরকে দিয়ে কাঠি দিয়ে স্বাধীনতা স্মারক মাপানো হইতো। তাদের আমাদের যা যে গাছ আছে গাছগুলো কতগুলো গাছ আছে এই সড়কে তুমি গুনে আসো, এই ধরনের কাজ কাম আর কি করানো হতো এটা। আর প্রতিকূল পরিবেশের কথা যদি বলতে যাই তাহলে আমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আর কি খুবই প্রতিকূল পরিবেশের মধ্যে গেছে। এবং বর্তমান সময়টা আমার কাছে সব থেকে জীবনে কঠিন সময় মনে হচ্ছে আর কি। কিছুদিন আগে আমি দাদির কথা বললাম আপনাকে যে মায়ের দাঁতের অপারেশন করলাম। আমার কিন্তু একটা দাঁতের সমস্যা প্রায় দীর্ঘ এক বছর ধরে, কিন্তু আমি আমার দাঁতের ঠিক করলাম না, কিন্তু মায়ের দাঁতের রুট ক্যানেল করা নিলাম। আবার কিছু টাকা জমাইছিলাম টিউশন প্লাস হচ্ছে আপনি ওই সময়টাতে টানা তিনবার আমি আপনাদের সেরা প্রতিনিধি হয়েছিলাম, তিন হাজার টাকার মতো আপনাদের কাছে পাইছিলাম। তো এই টাকাগুলো দিয়ে আমি বাড়িতে গেছি যে এবার আমার দাঁত ঠিক ঠিক করবো এই নিয়তে, কিন্তু যায় দেখি দাদি আবার ছয় মাস ধরে উনি চোখে দেখতে পাচ্ছে না। বোনকে বলছিলাম যে খুব অল্প চিকিৎসায় কিন্তু চোখের ছানি পড়া অপারেশন গুলো একটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, ডাক্তার বলে যে ভালো হবে না। আমার মন বাসায় গিয়ে কেন জানি বললো যে আচ্ছা সিদ্দিক একবার নিয়ে যায় দেখ। তখন দাদি তো হাঁটা চলা করতে পারে না, অন্ধ মানুষ। তখন আমি কোলে কেড়ে নিয়ে আমাদের ওই সে শালিহাট বাজারের হাই স্কুলে আসলে নিয়ে গেলাম। ডাক্তার বলে না চোখ ভালো হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি। এই কথা যে শুনছি আমি আর দ্বিতীয় দিন দেখে নাই। পরের দিনে আমি গাড়ি করে নিয়ে আসে দাদিকে ঠাকুরগাঁ ডায়াগনস্টিক যে সেন্টার ছিল সেটাতে ভর্তি করে দিলাম, অপারেশন করলো। আল্লাহর রহমতে দাদি এখন দেখতে পারে আর কি, হ্যাঁ এখন চিনতে পারে গেলেই। আর আমার দাদি তিনটা বিয়ে সর্বমোট, আর উনার নাতি নাতনি প্রায় তিরিশ জনের উপরে সব মিলে। কিন্তু উনি এখনো আমাকে ছাড়া কিছু বোঝে না, আর বলে যায় সব সময় নাকি আমার জন্য দোয়া করে। তো আল্লাহর কাছে এটাই চাওয়া যে এই কঠিন সময়। আর বোনের কথা বললাম আপনাকে, বোনটাকে একটা এক জায়গায় দেখে বিয়ে দিলাম, পরবর্তী সেখান থেকে ডিভোর্স হয়ে গেল, যার কারণে এখন বোনও কিন্তু আর কি ঢাকাতেই আছে, আমাদের চক্রবর্তীর ওইদিকে থাকে। তো এই সময়টা আর কি খুবই স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছে এখন। একদিক দিয়ে চাকরির টেনশন, আর একদিক দিয়ে নিজের পড়ালেখার খরচ খরচ যেটা জোগাড় করার জন্য আর কি স্ট্রাগলটা করতে হচ্ছে। টিউশন আগে ক্যাডেট কোচিং এ ক্লাস নিতাম, আবার টিউশন করাইতাম, পরে দুইটা টিউশন করাইতাম ছোট্ট। আবার বান্দরবনের একটা ছোট ভাইয়ের কাহিনী শুনে মনে হলো যে না, আল্লাহ মনে হয় আমার মতো আরো কাউকে কষ্টে রাখছে, তারও নাকি পারিবারিক অবস্থা খুব খারাপ, তখন তাকে একটা টিউশন দিয়ে দিছি। আর ক্যাডেট কোচিং এ যাইতে আসতে অনেক সময় লাগতো, অনেকটা ডিস্টেন্স ছিল, বিধায় ওইটাও ছাড়ে দিলাম। একটা শুধু এখন টিউশন নিয়ে আছি, আর এটা দিয়েই আমি আমার পড়ালেখার খরচ চালাচ্ছি। হ্যাঁ, ওনারা তিন হাজার টাকা দেয়, সেখান থেকে যাতায়াত বাবদে প্রায় পাঁচশো টাকা খরচ হয়ে যায়। পঁচিশশো টাকা দিয়ে আমি আমার মাস খাতা কলম বলেন, তারপরে খাওয়া দাওয়া বলেন, সবকিছু এর মধ্যে রাখার চেষ্টা করি। আর এই জন্য মানে টাকা বাঁচানোর জন্য দেখা যায় যদি ডাইনিং এ খাইতে যাই, ডাইনিং এ তিরিশ দিন খাইতে গেলে দুই বেলাতে আমার তিন হাজার টাকা চলে যাবে, কারণ পঞ্চাশ টাকার মতো এক বেলা খাইতে যায়। টাকা বাঁচানোর জন্য নিজে থেকে রুমে রান্না বান্না করি আর কি। এখন প্রতিদিন সকালবেলা হালকা কিছু একটা খাই, দুপুর এগারোটা বারোটা পর্যন্ত একটু পড়ালেখা করে তারপরে রান্না করে আসে, আবার খাওয়া দাওয়া করে নামাজ পড়ে টিউশনের দিকে যাই। আর এর ফাঁকে ফাঁকে যে সময়টা পাই সেটা আমি সাংবাদিকতায় কাজে লাগাই। যে আর শেষের দিকে এখন সাংবাদিকতা কম করার মুখ্য কারণ ওটা একটা, যে একদিকে আহ, চাকরি বা অনার্স শেষ হয়েছে, সেটা একটা চাপ মনে হচ্ছে নিজের কাছে। আবার আরেকদিকে এখন পরিবারেরও একটা, পরিবারে যদি ছোট কোনো একটা সমস্যা হয়, মনে করেন বাড়িতে একটা মুরগির ঠ্যাং ভাঙছে, এটা এখন বিক্রি করবে না খাবে, জবাই করবে না কি করবে, সেই বিষয়গুলো নিয়ে আর কি সমস্যার সমাধান দেয়া লাগে। যেহেতু পরিবারের বড় ছেলে, আমি জানি হয়তো ওনারা ভালোবাসা বা আবেগের জায়গা থেকে এই কাজটা করে। সো একদিক দিয়ে দুই বোন, অপর দিক দিয়ে আহ, আমার রিজিকের পেরেশানি আর পড়ালেখা শেষ, সব মিলিয়ে আর কি একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বলতে পারে।
তোমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণাটা কে এবং কি কারণে?
আহ, এটা যদি আমি এক্সাক্ট মানে কে এটা বলতে পারবো না, কারণ সেরকম ভাবে অনুপ্রেরণার জায়গা নেই, কিন্তু আমার বাবার কিছু কথা আর ওনার কিছু পরিশ্রম আমাকে অনুপ্রেরণা যোগাইছে বলতে পারেন আমার বাবাই। কারণ আমি নামাজ পড়ে এসে বাবার গায়ে হাত দিয়ে দেখলাম গায়ে প্রচন্ড জ্বর, আর সেই সময় প্রায় সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস রোদে ওই জ্বরের শরীর নিয়ে উনি মাঠে কাজ করতে গেছে। উম, এই দৃশ্য যখন দেখছি, আহ, মানে আর কি অন্তরে যে কি পরিমাণ আঘাত পেয়েছি যে আমার বাবা আমাদের জন্য একাই শুধু উপার্জন করে, পরিবারে পাঁচজন আছি আমরা, অসুস্থ শরীর নিয়ে মানুষটা মাঠে গেছে। এই বিষয়গুলো খুব ভাবাইতো আর কি, আহ, যার কারণে পরবর্তী ভাবনাগুলো থেকেই আমি যে না আমাকে সা- ভালো কিছু করতে হবে, সময়টাকে কাজে লাগাইতে হবে, যেভাবে যখন যেটা পারি হালাল ভাবে দু টাকা হলেও ইনকাম করতে হবে, সে জায়গা থেকে কাজগুলো করা। আর পড়ালেখার বিষয়টা যে মা প্রায় প্রায় বলতো যে কি হয় হোক অ্যাটলিস্ট পড়ালেখাটা কর। তো আমার কিন্তু ছোট থেকেই একটু ইসলাম শিক্ষা বা মাদ্রাসার প্রতি আগ্রহ ছিল। বাবা মাদ্রাসা দিতে চাইতো, কিন্তু মা তখন হাই স্কুলে নিয়ে যায় দেয়, এই জন্য প্রাইমারি, হাই স্কুল, কলেজ আর ভার্সিটি পর্যায়ে আসি। আহ, মূল যদি সুপার হিরো বলতে চাই তাহলে বাবা, আর অনুপ্রেরণার পিছনে আমার মা, এই দুজন।
আচ্ছা, এই তোমাদের রংপুর এলাকার মধ্যে তোমার সবাই একটা সবাই জানে যে একটা এই মঙ্গার দেশ, একটা দরিদ্র পীড়িত এলাকার ইয়ের মধ্যে এই তোমার মতো সিদ্দিক, এর কি পরিমাণ সিদ্দিক আছে যারা পড়াশোনার বা শিক্ষার হারটা তোমাদের আলো তোমাদের তোমাদেরকে মডেল ধরে আর কি পরিমাণ আছে, বা পরবর্তী প্রজন্ম এইরকম সিদ্দিকরা কি আসতেছে, বা তোমাদের ইউনিভার্সিটিতে এরকম কি আরো অসংখ্য সিদ্দিক আছে?
আমি যদি আমাদের জেনারেশনটার কথা বলি, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের কথা বলি, বাংলাদেশের দারিদ্র্য প্রীতি ছয়টা জেলার দশটা জেলার ভিতর ছয়টা কিন্তু আমাদের রংপুর বিভাগের মধ্যে। হ্যাঁ, কিন্তু তারপরও আহ, দেখা যায় যে কারো বাড়ি হচ্ছে কুড়িগ্রামে। আমার তো এরকম হয়েছে যে সৎ চাচার জমিতে থাকার জন্য একটা ঘর ছিল, কিন্তু বন্যার পান পানি ভাসে আসে, কারো বাড়ি পর্যন্ত থাকে না।
এই পরিমাণ কষ্ট করে তাদেরকে চলা লাগে। কুড়িগ্রাম নিয়ে একটা ভাইব ছিল একসময় যে কেউ মেসে রাখতে চাইতো না, কারণ হচ্ছে তারা মেসের টাকা পরিশোধ করতে পারে না, তারা কিপটামি করে, তারা এক টাকারও খুব কড়া করে হিসাব করে ওভারঅল কারণ। তো এরকম সিদ্দিক হয়তো বা আনাচে কানাচে অনেক আছে, কিন্তু আমি যদি আমার এলাকার পার্সপেক্টিভটা বলি, কিন্তু আমার মতো স্ট্রাগল করা মানে আমার ফ্রেন্ড সার্কেলের ভিতর বা আমার আগে যারা গেছে আমার পরে যারা আসছে, এখন এরকম স্ট্রাগল করা কাউকে দেখতেছি না। যারাই যাচ্ছে তারা হয়তো সুবিধা পাচ্ছে কোনো প্রতিষ্ঠান থেকে, কোনো গার্জিয়ান তাকে বেনিফিটেড করতেছে। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় আছে, আমি এটা বিশ্বাস করি যে প্রতিটা ডিপার্টমেন্টে অসংখ্য সিদ্দিক আছে, কিন্তু আমি আমাদের এলাকায় যে জায়গাগুলো থেকে আমরা উঠে আসছি সেই জায়গা থেকে কিন্তু তাদের সেই পরিশ্রম করার টেন্ডেন্সিটা কমে গেছে। এখন ছেলে পেলে নেশার দিকে নেশার দিকে নেশার দিকে আসক্ত হয়ে যাচ্ছে দিন দিন। তারা মানে বড়দের সম্মান করতে পারে না, পড়ালেখার প্রতি ভালোবাসা আগ্রহ হারিয়ে ফেলতেছে। এই জায়গা থেকে এলাকার মানে উদীয়মান যে ছেলেপেলেরা আছে তারা কিন্তু অনেকটা বিপদের দিকে যাচ্ছে। আবার অনেকেই আছে যে পিতামাতার কড়া শাসনের মাধ্যমে এই জায়গাগুলোতে আসতেছে। আবার হয়তোবা আমি সিদ্দিক আমাকে কেউ অনুপ্রেরণা মনে করে পরিশ্রমও চালাচ্ছে। এরকম হতে পারে যে সিদ্দিক ভাই যদি পারে তাহলে আমি কেন পারবো না, এই জায়গাটা থেকে তারাও হয়তো চেষ্টা করতেছে। তবে অনেকেই আছে রংপুরে আসে, আমি মূলত বাইরের ঠাট বজায় রাখার জন্য তাদেরকে বুঝতে দিই না আমি কতটুকু কষ্ট থাকি ভাই, যখন যেভাবে পারি ব্লাড ব্লাড নিজে দিয়া বা ম্যানেজ করে দেওয়া, ওদেরকে অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি করে দেওয়া, যেন ওরাও যেন ভালো জায়গা যায়। এ পর্যন্ত আমার ক্যাডেট কোচিংয়ে প্রায় ছয়জন শিক্ষার্থীর মতো ছিল, পরবর্তীতে ওখান থেকে একজন চান্স পাইছিল। আর ইউনিভার্সিটিতে আমি যখন ক্লাস নিতাম তখন ইউনিভার্সিটিতেও আমার বেশ কিছু শিক্ষার্থী আছে যারা ভার্সিটিতে চান্স পাইছে। তো ওভারঅল শিক্ষকতা প্রফেশনটাতে আল্লাহর রহমতে ভালো করেছিলাম, কিন্তু লোক প্রশাসন সাবজেক্ট হওয়াতে মনে হয় না এটা সামনে কন্টিনিউ করতে পারবো, কারণ লোক প্রশাসনে তো সেরকম শিক্ষা ক্যাডার বলেন ক্যাডারের দিক দিয়ে বা কলেজে শিক্ষকের কোনো অপরচুনিটি নাই। যদি হয় তাহলে আল্লাহ কবুল করলে প্রাইমারি বা হাই স্কুল এগুলো হইতে পারে।